সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে আর যত উলামা ইবলিস রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে জনাব আমির হোসেন আমু সাহেবকে জিজ্ঞেস করতে চাই, আপনি বলেছেন প্রতি ঘরে প্রতি ঘরে গিয়ে ত্রাণ দেওয়া সরকারের পক্ষে সম্ভব নয়। আপনার কাছে প্রশ্ন হলো, প্রতিটি ঘরে বিদ্যুৎ বিল, গ্যাস বিল, আরো অন্যান্য বিল কিভাবে পৌঁছানো সম্ভব হয়? ঠিক সেইভাবে প্রত্যেকটি ঘরে সরকারের পক্ষে সম্ভব হবে যদি সরকারের ইচ্ছা থাকে। আর এই সরকার কখনো ইচ্ছা করবে না প্রত্যেকটি ঘরে ঘরে ত্রাণ দেওয়ার, কারণ এই সরকার ভোট ডাকাত সরকার, আর আপনি হচ্ছেন সেই ভোট ডাকাত সরকারের একটি বিশেষ অংশ। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই, রবের কিংডমে গোটা বিশ্বে এই পৃথিবীতে কখনো দুর্ভিক্ষ দেখা দেবে না। তবে সুষম বন্টনের অভাবের কারণে দেশ বিদেশে দুর্ভিক্ষ দেখা দিচ্ছে এবং অনাহারে মানুষ মরছে, কেউ বা আত্মহত্যা করছে, কেউ বা ক্ষুধার জ্বালায় মারা যাচ্ছে। এই কোরআনের 16 নম্বর সূরা নাহাল এর 90 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, যার বাংলা অনুবাদ হলো, আল্লাহ ন্যায় বিচার কায়েম করতে এবং কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে আর ঘনিষ্ঠ আত্মীয়দেরকে সাহায্য সহযোগিতা দানের জন্য আদেশ দিচ্ছেন। আর তিনি অশ্লীল, গর্হিত এবং বিদ্রোহমূলক কাজকর্ম থেকে বারণ করছেন। তিনি তোমাদেরকে উপদেশ দিচ্ছেন যেন তোমরা স্মরণ রাখতে পারো। আবার 83 নম্বর সূরা আল মুতাফফিফিন এর প্রথম তিনটি আয়াতে আল্লাহ বলছেন, ধ্বংস হোক তারা যারা ওজন ও পরিমাণে কম দেয়, যারা লোকদের কাছ থেকে যখন কিছু ওজন করিয়ে নেয় তখন কিন্তু পুরা ওজনেই নেয়, আর যখন কিছু অন্যদেরকে মেপে দেয় তখন কিন্তু কম দেয়। আবার 2 নম্বর সূরা আল বাকারার 219 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মানুষেরা তোমার কাছে জিজ্ঞাসা করবে কতটুকু খরচ করতে হবে, তুমি বলে দেবে যতটুকু বাড়তে থাকবে, প্রয়োজনের অতিরিক্ত এগুলি আপনার না। আবার আল্লাহ বিশ্বাসীদের ব্যাপারে কোরআনের 8 নম্বর সূরা আল আনফালের 41 নম্বর আয়াতে বলা হচ্ছে, তারা সবাই খুমুস দেয়, তোমরা সবাই জেনে রাখবে লাভ হিসেবে তোমরা যা কিছু পাবে তা থেকে 5 ভাগের 1 ভাগ আল্লাহ তার রাসূলের জন্য, তার ঘনিষ্ঠ তার আত্মীয়দের জন্য, এতিম অনাথদের জন্য এবং কোরআনের কাছে যারা ব্যস্ত তাদের জন্য, যদি তোমরা আল্লাহ তাআলার প্রতি আস্থাবান হয়ে থাকো।
আবার ৯ নম্বর সূরা আত-তাওবা ৬০ নম্বর আয়াতে সদাকাতের ব্যাপারে আল্লাহ বলে দিয়েছেন, খুশি মনে সদাকাতের মাল তথা খুশি মনে মাল প্রদান করতে হবে ফকিরদের, অভাবগ্রস্ত যারা রয়েছে তাদের জন্য, আর এই কাজে যারা ব্যস্ত থাকবে তাদের জন্য। এছাড়া চিত্তাকর্ষণ করার জন্য, বন্দিদশা থেকে মুক্তি দেওয়ার জন্য, ঋণ পরিশোধকারীদের জন্য, Quran প্রতিষ্ঠার খাতির এবং Quran এর পথের পথিকদের জন্য, ইয়ে হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ। আবার ৬ নম্বর সূরা আল আনআমের ১৪১ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যখন ফসল তৈরি হবে তোমরা এসব ফলমূল থেকে খাবে, আর তার জন্য নির্দিষ্ট অংশ তা থেকে ফসল কাটার দিনই দিয়ে ফেলবে, আর তোমরা অপচয় মোটেই করবে না। তো এই আয়াতগুলি কি জন্য এই Quran এ? দেশ আপনারা চালাচ্ছেন, দেশ চালাতে যে আপনারা ব্যর্থ, তাই আপনাদের উচিত ওদের হাতে দেশ ছেড়ে দেওয়া যারা সত্যিকার অর্থে দেশ চালাতে সক্ষম তাদের হাতে। আর এ ধরনের সন্তানদের আমাদের দেশে অভাব নেই। যদিও অনেকে কথা বলেছে, সত্য কথা বলতে যে মৃত্যুবরণ করতে হয়েছে, যেমন আবরার। আবার সত্য কথা বলার জন্য বারবার মার খেতে হচ্ছে, যেমন ভিপি নূর। তো এই ধরনের কথা বলা আদৌ ঠিক না, কারণ এই দেশ দুর্নীতিবাজদের হাতে চলে গেছে, সেখান থেকে আর ফেরত আসবে না যতক্ষণ এই জাতি সচেতন না হবে। রব্বানীতন্ত্র কায়েম হলে ইনশাআল্লাহ সবাই সত্যভাবে সঠিকভাবে বন্টন পাবে, আর এটিই বাংলাদেশি সেবা পার্টি চায়।